আজ আমাদের Panskura ব্রাডলি বার্ট হাই স্কুলে এসেছেন প্রাক্তন ছাত্র, যিনি বর্তমানে ISRO র বিজ্ঞানী, তিনি হলেন শ্রীযুক্ত পীযূষ কান্তি পট্টনায়ক।
ঘুরে দাঁড়াবে না, সোজা হয়ে দাঁড়াও। সঙ্গে সঙ্গে থাকবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস কামিল্লা মহাশয়, বিদ্যালয়ের এবং আছেন বিদ্যালয়ের আমাদের এমসির মেম্বার অহিমুল হোসেন বঙ্কিমচন্দ্র, সাংস্কৃতিক সম্পাদক এবং আমাদের সহকারী শিক্ষক
Scientist Pijush Kanti Patnaik के लिए सम्मानीय salute, salute up,
পীযূষকে অভিনন্দন জানাবে, সবাই জানাবে। আর আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা তোমরা শ্রদ্ধা জানাবে, তোমরা প্রণাম জানাবে এবং হবে।
down, up, down, up, down, up, right, seven.
NCC পরিবারে যারা এসেছেন তারা মূল মঞ্চে আসবে। সঙ্গে সঙ্গে যে সমস্ত আমাদের পরিচালন সমিতির শিক্ষক, সহ সহকারী শিক্ষক শিক্ষিকা সবাই আসবে।
All right, right, সাবধান।
যে সমস্ত চন্দ্র সাঁতরা মহাশয়, চঞ্চল কুমার মেটের, পীযূষ কান্তি পট্টনায়ক মূল মঞ্চের দিকে আসছে। আমাদের গর্ব বিদ্যালয়ে শ্রদ্ধা জানাবে ছাত্রছাত্রীরা। পীযূষ আসছে। আসুন সবাই আসুন, বসুন। অমিতাভ আসুন, কার্তিক আসুন, বসুন, মানসবাবু আসুন, আস্তে আস্তে, অজিত অজিতদা আসুন। সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো। সবাই যারা এনেছে তোমরা চলে এসো ভেতরে। এই মুহূর্তে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছে সভাপতি শেখ সমীরুদ্দিন, উপস্থিত হয়েছে প্রধান শিক্ষক দেবাশিস কামিল্লা, প্রাক্তন শিক্ষক আমাদের আমাদের প্রাক্তন সহকারী কর্মী অজিত হাজরা মহাশয়, চঞ্চল কুমার মেটা মহাশয় আসুন। সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো। সবাই যারা এনএসএস তোমরা চলে এসো ভেতরে। এই মুহূর্তে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছেন সভাপতি শেখ সমিরুদ্দিন, উপস্থিত হয়েছেন প্রধান শিক্ষক দেবাশিস কামিল্লা, প্রাক্তন শিক্ষক আমাদের আমাদের প্রাক্তন সহকারী কর্মী অজিত হাজরা মহাশয়, চঞ্চল কুমার মিঠা মহাশয়, আসুন।